আসসালামু আলাইকুম। আমাদের আজকের video Voriderm two hundred mg medicine নিয়ে। Voriderm মেডিসিনটি একটি ট্রায়াল অ্যান্টিফাঙ্গাল, যেটা মারাত্মক ধরনের ফাঙ্গাল সংক্রমণে ব্যবহৃত হয়। Voriderm মেডিসিনটি সেবন করতে হলে আপনাকে মেডিসিনটি সম্পর্কে বিস্তারিত জানতে হবে। আর সঠিক নিয়মে মেডিসিনটি সেবন না করলে আপনি যে রোগের জন্য মেডিসিনটি সেবন করবেন তার ফলাফল মোটেও পাবেন না। এই মেডিসিনটি ব্র্যান্ড নেম হলো Voriderm। মেডিসিনটি ফিফটি এমজি এবং টু হান্ড্রেড এমজি হয়ে থাকে। এই মেডিসিনটি ম্যানুফ্যাকচারিং কোম্পানির নেম হলো ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। Voriderm মেডিসিনটি জেনেরিক নেম হলো voriconazole. এই মেডিসিনটি বাজারে যে কোনো দোকান থেকে কিনতে পাওয়া যায়। মেডিসিনটি প্রতিটি ট্যাবলেটের মূল্য ফিফটি এমজি চল্লিশ টাকা আর টু হান্ড্রেড এমজি একশো দশ টাকা। অডিয়েন্সের উদ্দেশ্যে ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক অ্যান্ড শেয়ার করবেন। Voriderm মেডিসিনটির কার্যকারিতা। Voriconazole একটি অ্যান্টিফাঙ্গাল, যেটা মারাত্মক ধরনের ফাঙ্গাল সংক্রমণে ব্যবহৃত হয়। মারাত্মক ছত্রাকজনিত আক্রান্ত কারণে Voriderm এই মেডিসিনটি নির্দেশিত। মারাত্মক ধরনের ফাঙ্গাল ছত্রাক সংক্রমণে যে কোনো ধরনের অ্যালার্জি, মারাত্মক ধরনের চুলকানি, দাউদ, একজিমা দীর্ঘদিন ধরে ভুগছেন তাদের জন্য Voriderm মেডিসিনটি। ত্বক ও পাকস্থলী, যকৃত, রক্তনালী এবং ক্ষতে ছড়িয়ে পড়া ক্যান্ডিস ক্যান্ডিডিয়াসিস এই মেডিসিনটি গ্রহণ করবে যেসব রোগীরা চুলকানি, দাউদ, একজিমা জন্য বিভিন্ন ধরনের ওষুধ সেবন করছেন কিন্তু ভালো ফলাফল পান নেই, অথবা অন্যান্য ওষুধের চিকিৎসা রোগীদের অসহনীয় বা কাঙ্ক্ষিত ফল না পাওয়া, তাদের তাদের জন্য Voriderm মেডিসিনটি। অবশ্যই মেডিসিনটি গ্রহণ করার আগে রেজিস্টারকৃত ডাক্তার সাথে পরামর্শ করে Voriderm মেডিসিনটি সেবন করবেন। Voriderm মেডিসিনটি সেবন করার নিয়ম: আপনি যদি প্রাপ্তবয়স্ক হয়ে থাকেন অথবা বারো বছরের উপরে, যাদের ওজন চল্লিশ কেজির নিচে, তারা voriderm fifty এমজি একটি ট্যাবলেট দৈনিক দুইবার সেবন করবেন। যাদের ওজন চল্লিশ কেজির উপরে তারা Voriderm দুশো এমজি একটি ট্যাবলেট দৈনিক দুইবার সেবন করতে পারেন অথবা দৈনিক একবার সেবন করতে পারেন, কমপক্ষে এক মাস পর্যন্ত, তবে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। পার্শ্ব প্রতিক্রিয়া। Voriderm মেডিসিনটি পার্শ্ব প্রতিক্রিয়া।
Voriderm মেডিসিনটি পার্শ্ব প্রতিক্রিয়ার মাত্রা খুবই কম। কারো কারো তলপেট ব্যথা, মাথা ব্যথা, দৃষ্টিশক্তি ও অ্যানিমিয়া, বমি বমি ভাব, ডায়রিয়া হয়ে থাকে। Voriderm মেডিসিনটি প্রতি নির্দেশনা: গর্ভবতী মায়েরা স্তন্যদানকালে সম্পর্কিত পর্যাপ্ত ও সুনির্দিষ্ট কোনো প্রমাণ নেই। এই মেডিসিনটি রেজিস্টারকৃত ডাক্তারের সাথে পরামর্শ করে মেডিসিনটি সেবন করবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।